আসসালামু আলাইকুম। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষায় পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে। তাহলে চলুন আর দেরি না করে আমরা সেই অপরূপ সৌন্দর্য অবলোকন করতে চলে যাই। আর আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। ভোলাগঞ্জ থেকে মাত্র সোয়া এগারো মাইল দীর্ঘ এই রোপওয়ে চলে গেছে ছাতক পর্যন্ত, যা উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ব্যবহৃত হতো। রোপওয়ে বন্ধ হলেও থেমে নেই পাথর উত্তোলন। এখনও অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার উৎস এই পাথর উত্তোলন। দশ নং ঘাট থেকে সাদা পাথর যাওয়ার পথে পাথর তোলা কিংবা ছোট নৌকায় পাথর বহন করে নিয়ে যাওয়ার দৃশ্য চোখে পড়বে। ভোলাগঞ্জে সীমান্তে একটি ল্যান্ড কাস্টমস স্টেশন রয়েছে। এই স্টেশন দিয়ে প্রধানত চুনাপাথর আমদানি করা হয়। প্রতিদিন শত শত ট্রাক চুনাপাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সাদা পাথর এলাকার কাছেই আছে উৎমাসরা, তুরুংছড়ার মতো আরও দুইটি সুন্দর স্থান। যদি বর্ষাকাল ছাড়া এই দুই স্থানে যাওয়ার পরিকল্পনা এড়িয়ে যাওয়াই ভালো। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ে। ধলাই নদীর উজানে এই রাজ্যের অবস্থান। খাসিয়া জন্তিয়া পাহাড় ঘেরা এই রাজ্যের দৃশ্য বড়ই মনোরম। ভোলাগঞ্জ রোপওয়ে এলাকায় অবস্থান করে পাহাড় টিলার মনোরম দৃশ্যাবলী অবলোকন করা যায়। বর্ষাকালে চেরাপুঞ্জির বৃষ্টির পানি ধলাই নদীতে পাহাড়ি ঢলের সৃষ্টি করে। গ্রীষ্মকালে অনেকে ধলাই নদীকে মরা নদী হিসেবে অভিহিত করলেও বর্ষাকালে নদীটি ফুলে ফেঁপে ওঠে। ধলাই নদীর মনোলোভারূপ সবুজ পাহাড় বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর আকাশের নীল ছায়া রেখে যায় পাথরের জমে থাকা স্ফটিক জলে।
দূরের পাহাড়গুলোর উপর মেঘের ছড়াছড়ি, সাথে একটা দুটো ঝর্ণায় গড়িয়ে পড়া, নদীর টলমলে হাঁটু পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালি বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নামই হচ্ছে ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ যাওয়ার জন্য প্রথমেই দশ নং ঘাট এলাকা থেকে টিকিট কেটে নৌকায় উঠতে হবে। প্রতিটি নৌকায় সর্বোচ্চ আটজন যাত্রী যাওয়া যায় এবং প্রতিজনের ভাড়া একশো টাকা করে। দশ নং ঘাট এলাকা থেকে ভোলাগঞ্জ মূল পয়েন্টে যাওয়ার সময়ই নদীর দুই পাশের পাহাড়, নদীর স্রোত, সাদা পাথর, এই মনোরম দৃশ্যগুলো চোখ জুড়িয়ে যায়। নৌকা থেকে নামার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু দোকানপাট, যেখানে আপনারা কিছু হালকা খাবার পাবেন, যেমন ডাব, ইন্ডিয়া থেকে আসা কিছু খাবার, এগুলো আপনারা খেয়ে নিতে পারবেন। আর এখান থেকে কিছুটা দূর হেঁটে যেতে হবে। আপনারা যদি হেঁটে যেতে না চান তাহলে এখানে ঘোড়া আছে, ঘোড়ার উপরে উঠেও আপনারা সেই মনোরম দৃশ্য দেখতে যেতে পারবেন। আস্তে আস্তে আমরা চলে আসছি, দেখেন সেই মনোরম দৃশ্য, সাদা পাথর, স্বচ্ছ পানি, জলধারা যেটা উজান থেকে নেমে আসতেছে, আর এখানে স্বচ্ছ পানির সাথে পাথরগুলো ভেসে যাচ্ছে। এই মনোরম দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাদেরকে সিলেটের ভোলাগঞ্জ আসতে হবে। একটি কথা প্রচলিত আছে, বাংলাদেশের সৌন্দর্য যেখান থেকে শুরু সেখানেই সীমান্ত শেষ। এখানে আসলে আসলে এই কথার যথার্থতা খুঁজে পাওয়া যায়। এখানে আসার পরে এই স্বচ্ছ পানিতে যখন গা এলিয়ে দিবেন তখন আসলে সকল রকমের বিমর্ষতা দূর হয়ে যাবে। ঠান্ডা স্বচ্ছ পানির সাথে সাদা পাথর। অবশ্যই এই পাথরে হাঁটার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ যেহেতু সবসময় পানি থাকে পাথরগুলো অনেকটাই পিচ্ছিল। যদি পা পিছলে পড়ে যান তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকবে। আর আপনারা যদি নিত্য প্রয়োজনীয় কোনো জিনিসপত্র সাথে করে নিয়ে আসেন, যেমন মোবাইল, মানিব্যাগ, আদার্স কিছু, তাহলে কোনো চিন্তা করার দরকার নেই। এখানে লকার সিস্টেম রয়েছে, আপনারা চাইলে এখানে লকারে জিনিসপত্রগুলো নির্দিষ্ট টাকার বিনিময়ে রাখতে পারবেন এবং যাওয়ার সময় সেগুলা খুব যত্ন সহকারে নিয়ে যেতে পারবেন। ভোলাগঞ্জ সাদা পাথর আসার সময় আপনারা আরেকটি দর্শনীয় স্থান ঘুরে আসতে পারেন, সেটা হচ্ছে আসার সময় মালিনীছড়া চা বাগানটা পাশেই পড়বে। তো মালিনীছড়া চা বাগানটি ঘুরে তারপরে আপনারা এখানে আসতে পারেন। ভোলাগঞ্জ আসার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল এবং তার আশেপাশের দুই একটি মাস, অর্থাৎ বলা যায় জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় আপনারা ভোলাগঞ্জ ঘুরে যেতে পারেন। তবে অন্য সময় আসলেও এখানকার যে সৌন্দর্য সেগুলো দেখতে পাবেন, কিন্তু পানির যে প্রবাহ সেটা কিছুটা কম থাকবে।
ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই দেশের যে কোনো স্থান থেকে সিলেট শহরে আসতে হবে। সেক্ষেত্রে ঢাকার ফকিরাপুল, সায়দাবাদ, মহাখালী বাস স্টেশন থেকে আপনারা যে কোনো কোম্পানির বাসেই আসতে পারেন। টিকিটের মূল্য নন এসি বাসে ছয়শো থেকে আটশো টাকা এবং এসি বাসে বাসে হয়তো বা এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো টাকার ভিতরেই হবে। আর যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ঢাকা কমলাপুর থেকে খুব সহজেই আপনারা ট্রেনে আসতে পারবেন। এখানে বিভিন্ন শ্রেণীভেদে ভাড়া লাগবে তিনশো পঁচাত্তর থেকে প্রায় এক হাজার টাকা। আর সিলেট শহরে আসার পরে সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা, প্রাইভেট কার বিভিন্ন ধরনের যানবাহনে করেই আপনারা ভোলাগঞ্জ যেতে পারবেন। বর্তমানে সিলেট থেকে ভোলাগঞ্জের রাস্তাটি খুবই সুন্দর। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ আবার B R T C bus, local bus, tourist bus সবসময় পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এখান থেকে বাস চলাচল করে। জনপ্রতি ভাড়া হতে পারে সর্বোচ্চ সত্তর টাকা। আর সিএনজিতে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। তবে আপনারা যখনই কোনো গাড়ি ভাড়া করবেন তখন অবশ্যই সেখানকার যে ভাড়া সেটা মিটিয়ে নেবেন পরবর্তী ঝামেলা এড়ানোর জন্য। ভোলাগঞ্জ সাদা পাথরে এখানে আসলে খাবার খাওয়ার জন্য ভালো মানের ওইরকম কোনো রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট নাই, তবে সাধারণ মানের কিছু হোটেল রয়েছে যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রেখে যেতে পারবেন এবং দুপুরে এসে খাবার খেতে পারবেন। সেখানে বাংলা খাবার, মাছ, ভাত, মাংস পাওয়া যায়। আর যদি আপনারা সিলেটে রাত্রি যাপন করতে চান তাহলে আপনাদেরকে আবার সেই সিলেটের শহরেই চলে আসতে হবে। আর ভোলাগঞ্জ যদি থাকার প্রয়োজন হয় তাহলে কোম্পানিগঞ্জ উপজেলা সদরে যেতে হবে। কোম্পানিগঞ্জ হোটেল আল সাদিক, হালিমা বোর্ডিং বা এরকম কিছু হোটেল রয়েছে সাধারণ মানের। তবে ভোলাগঞ্জ ঘুরে বিকেল বা সন্ধ্যার মধ্যে সিলেট শহরে ফিরে আসা যায়, তাই রাতে থাকার জন্য সিলেট শহরে আসাটাই ভালো। সিলেট শহরে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের হোটেল আপনারা পেয়ে যাবেন। ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণ করার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেহেতু এখানকার পাহাড়ি নদী এবং খুব স্রোত থাকে, তাই যদি আপনারা সাঁতার না জানেন তাহলে বেশি পানিতে না যাওয়াটাই ভালো। আর এখানে চলাফেরা করার জন্য খুবই সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ পাথরগুলো খুবই পিচ্ছিল থাকে, যে কোনো সময় পা পিছলে পড়ে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আর আপনারা চাইবেন সন্ধ্যার আগেই ঘুরে যেন ফিরে আসতে পারেন। আর মাঝিকে বলে রাখবেন যে কতক্ষণ আপনারা সেখানে ঘুরবেন এবং সেই নির্দিষ্ট সময়ে নৌকাঘাটে চলে আসবেন। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশটাকে সুন্দর রাখার সবাই চেষ্টা করবেন। সবার জন্যই শুভকামনা রইল, আপনাদের ভ্রমণ ভালো কাটুক, সময় ভালো কাটুক। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।